যদি সেটা মেছতার কারণে হয়ে থাকে সেটা আমরা ম্যানেজ করবো কিভাবে, বা মেছতা ছাড়া যদি হয়ে থাকে সেটা স্যার কিভাবে ম্যানেজ করা সম্ভব?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি প্রথম আমাদের হলো কারণটা, যে কারণে হচ্ছে সে কারণটাকে যদি আমরা কাট করতে পারি বা প্রিভেন্ট করতে পারি তাহলে এটা হওয়ার থেকে অনেকাংশে আমরা রক্ষা পেতে পারি।
করতে পারি।
এটি হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যখন চিকিৎসা দেই, মূলত আসলে চিকিৎসাটি মনে রাখতে হবে যে সোর্সটাকে আমরা পরিহার করতে হবে। যদি কেউ পিল খায় তাকে পিল থেকে উইথড্র করতে হবে। কেউ যদি ওরকম কোনো অফেন্সিভ ড্রাগ খায় যেটা খেয়ে তার সমস্যা হচ্ছে সেটাকে বাদ দিতে হবে। আর ওষুধের ভেতরে কতগুলো ওষুধ আছে, সেটা হলো যে আপনার লাগানোর ওষুধ বিশেষ করে আর কি, ডি মানে পিগমেন্টারি এজেন্ট, যেটিকে পিগমেন্টেশনকে সরিয়ে দিবে চামড়ার থেকে। হ্যাঁ, হাইড্রোকুইনন এক এক ধরনের উপাদান আছে, এটি কিন্তু চামড়ার থেকে এটা point zero
hmm
one point one পার্সেন্টের ক্রিমও আছে, এটা point zero three milligram percent আছে। এবং এটা আপনি বিভিন্ন, এটা একেবারে সিঙ্গেল উপাদান হিসাবে পাওয়া যায়, আবার কিছু কিছু মিক্সড উপাদান হিসাবে পাওয়া যায়। তো এটি সাধারণত আপনার মুখে বা যেখানে দাগ পড়েছে সেখানে আপনাকে রেগুলার ব্যবহার করতে হবে। কিছু কিছু উপাদান আছে যেটি রাতে রাতে ব্যবহার করতে, ডিপিগমেন্টারি এজেন্ট রাতে ব্যবহার করতে হয়, কারণ দিনের বেলায় ব্যবহার করলে সেটি সূর্যের আলোর সাথে রিয়েকশন করে উল্টো সেটাকে হাইপার পিগমেন্টেশন করবে।
হুম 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 হুম
আর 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 কিছু উপাদান আছে যেগুলো দিনের বেলায় ব্যবহার করা যায়। এখানে এজেলিক অ্যাসিড থেকে আরম্ভ করে আরো কিছু কিছু উপাদান আছে। আপনি যেটি বললেন মাইল্ড স্টেরয়েড, কখনো কখনো মাইল্ড স্টেরয়েড আসলে দিতে হয়। সেটি কেন দিতে হয় মনে রাখতে হবে যে কিছু কিছু ক্ষেত্রে রিয়াকশনারি কন্ডিশন থেকে বা in post inflammatory hyper pigmentation তৈরি হয়।
হুম হুম
সেই পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশনটাকে প্রাইমারি পর্যায়ে সরাতে হলে পরে আপনাকে টপিক্যালি মাইল্ড স্টেরয়েড ব্যবহার করতে হবে, হাইড্রোকর্টিসন।
দিতে হবে।